রায় পরিবারে খুশির খবর, মা হতে চলেছে শুভ। Starjalsha র বেশ জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ। বর্তমানে ট্র্যাকে আমরা দেখতে পাচ্ছি শুভ ও আদৃতের প্রেম বেশ জমে উঠেছে। আর এর মধ্যেই নতুন খবর সামনে আসে। শুভর এরম পরিস্থিতি দেখে আদিত বলে, কি যে করো না তুমি শুভ, নিশ্চয়ই কিছু উল্টোপাল্টা খেয়ে ফেলেছ। দাঁড়াও, আমি ঠাম্মির কাছে ওষুধ নিয়ে আসছি। ঠাম্মিকে গিয়ে সবটা বলতেই সেও ছুটে আসে। তারপর আদিত আবার বলে, দেখো না ঠাম্মি, শুভর কি হয়েছে, প্রচণ্ড বাড়াবাড়ি করে ও। ঠাম্মি তখন বলে, হ্যাঁ বাড়াবাড়ি তো শুভ একটু করেছে, দিয়ে হাসতে থাকেন। তারপর শুভ আদিতকে জড়িয়ে ধরে বলে, তুমি বাবা হতে চলেছ। আর শুভর মুখে এইসব কথা শুনি ঠাম্মি বলে, দাঁড়া তোর মাকে বরং আমি বলি তোর ছোটবেলার জামাগুলো বের করে রাখতে, এইগুলো এবার কাজে লাগবে। তো বন্ধুরা, শুভর মা হবার খবরটা পেয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।